নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkiller RJ, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে আমরা রিভিউ করে থাকি। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে রিভিউ করব সেটি হলো pan MPS syrup. এটি কেন খাওয়া হয় এবং কেন এটি ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে, এটি কি ডোজেস আছে এবং এটি যে উপাদানগুলি আছে সেগুলো কি কি রয়েছে এবং এটি কি ফ্লেভার আছে এবং এটি কত ml থাকে, সব কিছু নিয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে যাতে পৌঁছে যায়। এই pan MPS সিরাপটি ম্যানুফ্যাকচার করেছে অ্যালকেম ল্যাবরেটরি। এটি সম্পূর্ণ সুগার ফ্রি একটি সিরাপ। এটি মিন্ট ফ্লেভারে পাওয়া যায়। এবারে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো এটির কম্পোজিশন সম্বন্ধে। এর মধ্যে রয়েছে aluminium, magnesium and simethicone oral suspension. এবারে আমরা এর পরিমাণ সম্বন্ধে বলবো। অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড রয়েছে 250 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড রয়েছে 250 মিলিগ্রাম এবং অ্যাক্টিভেটেড ডায়ামেথিকন রয়েছে 50 মিলিগ্রাম। এবারে আমরা বলবো এটির কাজ সম্বন্ধে। এটির কাজ হলো গ্যাস, অম্বল, বুক জ্বালা এবং গ্যাস অম্বল থেকে বিভিন্ন সময় পেটে ব্যথা হতে দেখা যায়, এইসব কারণেও এগুলো ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। তবে pan MPS সিরাপটি নেওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া খুব জরুরি। ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনারা এটি নেবেন। এই সিরাপটি একটি ফাইলের মধ্যে 200 ml থাকে। এটির দাম রয়েছে 104 টাকা। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।